নমস্কার, আপনারা দেখছেন Amantran TV আর আপনাদের সঙ্গে রয়েছি আমি শ্রাবণী। ইতিমধ্যেই বিজয়া দশমী হয়ে গিয়েছে। প্রথা মেনে রীতিনীতি অনুযায়ী বাড়ির প্রতিমাগুলি কিন্তু বিসর্জনের দিকে এগিয়ে গিয়েছে। বৃহস্পতিবার থাকার জন্য অধিকাংশ বারোয়ারি পুজোর প্রতিমা কিন্তু বিসর্জন হয়নি। আবারও এক বছরের অপেক্ষা, অর্থাৎ দশমীর দিন থেকে আপামর বাঙালি কিন্তু আবারও প্রতীক্ষার দিন গোনা শুরু করে। আবারও মায়ের আশা, অর্থাৎ মায়ের আগমনের জন্য কিন্তু দিন গুনতে থাকে। আগামী বছর অর্থাৎ দু হাজার ছাব্বিশে দুর্গাপুজোর শুভ সূচনা, অর্থাৎ দেবী পক্ষের সূচনা হচ্ছে দশই অক্টোবর, মহাষষ্ঠী সতেরোই অক্টোবর, মহাসপ্তমী আঠেরোই অক্টোবর, মহা অষ্টমী উনিশে অক্টোবর, মহানবমী বিশে অক্টোবর এবং বিজয়া দশমী একুশে অক্টোবর কিন্তু প্রথা মেনে পালিত হবে। আমাদের তরফ থেকে, অর্থাৎ Amantran TV-র তরফ থেকে কিন্তু বিজয়ার শুভেচ্ছা, অভিনন্দন, প্রীতি ও ভালোবাসা। সবার ভালো কাটুক বিজয়া দশমী।